চলন্ত বাসের সামনে কেমন দৌড়ে দৌড়ে রাস্তা পার হচ্ছে দেখুন। আমাদের ড্রাইভার দাদা সেই লেভেলের কিন্তু চালাচ্ছে, আর সঙ্গে কন্ট্রাক্টর এত পরিমাণে বাইরের পাশের গাড়িগুলোকে খিস্তি মারছে না। তো বন্ধুরা, ফাইনালি আজকে আমরা যাব রুবি থেকে সোজা Howrah twenty four A by one বাসে করে। তাই সম্পূর্ণ ভিডিও দেখুন, সমস্ত ইনফরমেশন পাবেন।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেট্রোটা, এটা হচ্ছে পাসপোর্ট অফিসটা, ঠিক আছে। আর এই হচ্ছে ruby more. এই সাইডটাতে গেলে কসবা ইন্ডাস্ট্রিয়াল পেয়ে যাবেন, আর আর প্লট পেয়ে যাবেন, হেরিটেজ কলেজ পাবেন, আর একটা টেকনোর কলেজ পাবেন। আমরা হাওড়া যাওয়ার জন্য ওই দিকে আমরা বাস পাবো, ওই ভিভান্তা হোটেল আছে যে ওইদিকে, ওই পারে আমাদেরকে পারাপার করতে হবে, রাস্তা পেরোতে হবে। আবার দেখুন, আর দুভাবেই যাওয়া যায়, এই দিকেও যাওয়া যায় হাওড়া, ওই দিকেও যাওয়া যায় হাওড়া, মানে অ্যাক্রোপলিস মলের সামনে কালীঘাট হয়ে পড়ে। আর একটা এদিকে সায়েন্স সিটি হয়ে যাওয়া যায়। ওইদিকে যেতে গেলে ওই দিকের বাস যাবে, যেমন আনন্দপুর হাওড়া স্টেশনের বাস যাচ্ছে এখন, ওই দিকের বাসে যাবো না, আমরা এই দিকের বাসে যাবো। ওই দিকের বাসটা কম আর এই দিকের বাসটা একটু বেশি থাকে এবং তাড়াতাড়ি পৌঁছায় এই সাইডটাতে। সেই জন্য আমি এখন এই সাইডটাতেই দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এই পে নিউজ টয়লেটটা আছে ঠিক তার সামনেটাতে। এখান থেকে অনেক বাস পাওয়া যায়, তাই অবশ্যই আপনারাও এখান থেকে বাস ধরার চেষ্টা করবেন। এখন বাজে ঘড়িতে একটা বেজে বারো মিনিট, আর ওই পারে সিগন্যালের ওই পারে twenty four A by one বাসটা আসছে, ওটাতেই যাব। ওটাই অনেক তাড়াতাড়ি বাসটা যায়। কোথায় দাঁড়ায় আবার দেখি, পিছনে দাঁড়ায় না সামনে দাঁড়ায়? পিছনে দাঁড়িয়েছে। এখানে বাস ধরাটা এটাই মুশকিল, কখনো পিছনে কখনো সামনে আগিয়ে যায়। চলুন যাওয়া যাক। হাওড়া তো।
এই বাসটা কিন্তু মুকুন্দপুর BUSSTAND থেকে ছাড়ে। মুকুন্দপুর BUSSTAND মানে আপনি বলতে পারেন যেটা হচ্ছে পাটুলি, পাটুলি মোড় থেকে একটু আগিয়ে। উঠেই দেখলাম বাসে অলরেডি মোটামুটি লোক ভর্তি। আর এই বাসগুলো অনেক পুরনো হয়ে twenty four A by one, তাই দু সাইডেই কিন্তু বসার জায়গা আছে। দুপুর একটা বেজে পঁচিশ মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের বাসটা সায়েন্স সিটির সামনে হয়ে পড়েছে। এখান থেকে বাসটা আমাদের বাঁয়ের দিকে বেঁকে যাবে, বাঁ দিকে বেঁকে পড়ে আবার বাম দিকে বাঁকবে, আর সোজা গেলেই আপনারা সোজা পৌঁছে যাবেন যে বিল্ডিং মোড়ের দিকে। দেখতে পাচ্ছেন ডান দিকে পরমা আইল্যান্ড আর বাম দিকে দেখতে পাচ্ছেন সায়েন্স সিটি থেকে কত মানুষজন উঠবে। এই আমরা এখন সায়েন্স সিটি গেটের একদম সামনেটা হয়ে পার হচ্ছি।
দাদা, এটার লাস্ট বাস কখন সন্ধ্যেতে? সাড়ে আটটার পরে নটা। নটা। এখান থেকে আর হাওড়া থেকে? হাওড়া থেকেও নটা। আর ফার্স্ট বাস ছটা, ছটার পরে। আচ্ছা আচ্ছা। ডান দিকে গেলে ট্যাংরা, বাম দিকে গেলে এখান থেকে তপসিয়া।
আমাদের ড্রাইভার দাদা কিন্তু বাসটা হেভি চালাচ্ছে। আর আমরা এখন দেখতে পাচ্ছেন পার্ক সার্কাস পেরোচ্ছি। দেখুন রুবি থেকে যতগুলো বাস হাওড়া স্টেশন যায় তার মধ্যে এই বাসটাই সব থেকে তাড়াতাড়ি যায় এবং সব থেকে স্মুথ যায় এবং ভাড়াও কম। এখন বাজে ঘড়িতে দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট। আর এখন আমাদের বাসটা দেখুন এখান থেকে এই চার নাম্বার থেকে ডান দিকে বেঁকে যাচ্ছে।
এগারোটা আটত্রিশ বা একটা চল্লিশ বাজছে। এখানে আরেকটা twenty four A by one bus.
এই চার নাম্বার থেকে আপনারা কিন্তু হাজরার অটো পেয়ে যাবেন। এখান থেকে আমাদের বাসটা সোজা যাবে, তারপর ফিলিপস মোড় হয়ে পরে আবার বাম দিকে বাঁকবে। ডান দিকে দেখতে পাচ্ছেন কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ, এই নিয়েও আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও আছে। আর আমরা এখন যাচ্ছি সিআইটি রোডের উপর দিয়ে। এখন বাজে ঘড়িতে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর আমরা এখন দেখতে পাচ্ছেন ফিলিপস মোড় পেরোচ্ছি। ফিলিপস মোড় থেকে আমাদের বাসটা বাম দিকে বেঁকে যাবে। বাম দিকে বেঁকে পরে সোজা এজেসি বোস রোডের দিকে যাচ্ছে। এজেসি বোস যে মেন রোড সেই রোড। দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিটে আমাদের বাসটা দেখতে পাচ্ছেন মেন রোডে চলে এলো এবং মেন রোড থেকে বাম দিকে বেঁকে গেলো। বাম দিকে বেঁকে কিছুটা সোজা গিয়ে আবার ডান দিকে বেঁকে পরে সোজা এস এন ব্যানার্জি রোড ধরবে। আর এস এন ব্যানার্জি রোড ধরার পরে আমাদের বাসটার খেল শুরু হলো, কারণ সামনে আর একটা কম্পিটিটিভ বাস চলে এসেছে। এখন বাজে ঘড়িতে দুপুর দুটো বেজে তিন মিনিট। আর দেখতে পাচ্ছে বাম দিকে কত মানুষ জড়ো হয়েছে, কারণ এখানেও কোনো একটা চাকরির পরীক্ষা হয়নি, তার জন্য ধর্না হচ্ছে। কলকাতাটা সত্যি যেন ধর্নার শহর হয়ে গেছে। এখন আমরা ধর্মতলা পেরিয়ে গেলাম। আমরা এখন ধর্মতলা পেরিয়ে পরে সোজা বাম দিকে বেঁকে গেছি। আর এখন দেখতে পাচ্ছেন আমরা এখন নেতাজি স্ট্যাচুর পিছন হয়ে পরে সোজা আকাশবাণী ভবনের সামনে হয়ে পরে পেরোচ্ছি।
ডালহৌসি চলে এসছে, বাজে দুটো সাত।
তো দেখতে পাচ্ছেন দুপুর দুটো বেজে সাত মিনিটে আমাদের বাসটা ডালহৌসি পেরোচ্ছে, মানে আপনি মহাকরণ পেরোচ্ছে। আর ডান দিকে দেখতে পাচ্ছেন মহাকরণ যে মেট্রো, সেই মেট্রো যেটা হাওড়া থেকে সোজা ধর্মতলা মেট্রোটা এসেছে।
ডান দিকে দেখতে পাচ্ছেন মহাকরণের মেট্রো স্টেশন।
সামনে কত মানুষজন কত রিস্ক নিয়ে পরে পেরোচ্ছে দেখুন। আমাদের বাসটা এখন এত স্পিডে পেরোচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ সামনে এরই একটা বাস সোজা পেরোচ্ছে, তাকে ওভারটেক করবে সেই জন্য। কিন্তু মানে এই বাস থেকে যারা নামবেন না তারা কিন্তু সত্যি বলছি খুব সাবধানে নামবেন, তাছাড়া যে কোনো সময় বিপদ হতে পারে। সামনে অনেক গাড়ি ঘোড়া আছে, তাই কিন্তু এ বেশি জোরসে পেরোতে পারছে না, নাহলে এই যেন উড়িয়ে নিয়ে চলে যাবে এমন একটা ব্যাপার। মানে আমরা এখন দেখতে পাচ্ছেন বড় বাজার পেরোচ্ছি, ঠিক আছে। বড় বাজারের সামনেও বাসটা এত স্পিডে নিয়ে যাচ্ছে, মানুষজন নামছে এখানে, তাও মানে কি বলবো কোনো কেয়ারই না। দেখুন বাসটা পুরো রাস্তার ডান দিকে নিয়ে চলেছে, বাম দিকে যদি কোনো মানুষ নামে তাহলে তার প্রবলেমটা কী হতে পারে। আর সামনে যে নীল সাদা বাসটা দেখতে পাচ্ছেন ওই বাসটাকে ওভারটেক করবে, কারণ ওটাও কিন্তু হাওড়া ময়দান যাবে। আর আমাদের এই বাসটা কিন্তু হাওড়া স্টেশনে দাঁড়ায় না, হাওড়া স্টেশনের ভেতর ঢোকে না, হাওড়া স্টেশন বাস স্ট্যান্ড সোজা ময়দান যাবে। তাই দেখতে পাচ্ছেন এই সাইডে বাসটা ঢুকে গেল এবং বাম দিকে এবার বেরোবে। আর এখন বাজে ঘড়িতে দুপুর দেখতে পাচ্ছেন দুটো বেজে পনেরো মিনিট। তো ফাইনালি আমাদের বাসটা এখন রবীন্দ্র সেতু অর্থাৎ হাওড়া ব্রিজে প্রবেশ করছে। দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে মোটামুটি আমাদের বাসটা দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশনের সামনে চলে এসেছে। আর এখানেই কিন্তু আপনারা নেমে যাবেন, কারণ বাসটা হাওড়া স্টেশনের বাস স্ট্যান্ডে ঢোকে না, এই রাস্তা হয়ে পরে সোজা চলে যায় হাওড়া ময়দান। হাওড়া ময়দান থেকে আবার ঘুরে এসে পরে সোজা কলকাতার দিকে যায়।
চব্বিশ এ বাই ওয়ানের বাসগুলো হচ্ছে আপনারা পাবেন এখান থেকে, ঠিক আছে? আপনাদেরকে বলে দিচ্ছি, এই মেন বাস স্ট্যান্ড থেকে পাবেন না, একদম সামনে চলে আসবেন। এই যে ব্রিজ, ব্রিজের সামনে থেকে S twenty four A by ওয়ানের যে বাস, সেই বাসগুলো এখান থেকে পাবেন, কারণ ওটা ময়দান হয়ে পরে ঘুরে আসে। ওর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই সাইড থেকে বাসগুলো পাবেন, এই গেটটা হয়ে পরে আসে, ওই যে বড় গেটটা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।